আসসালামু আলাইকুম। Diploma Help Zone এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ লিটন ইসলাম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তো আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট টু এর প্রথম অধ্যায় আর এল সি প্যারালাল সার্কিট নিয়ে আলোচনা করব। আমরা এর আগে ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে আর এল সি প্যারা সিরিজ সার্কিট নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আমরা আর এল সি প্যারালাল সার্কিট নিয়ে আলোচনা করব। তো সার্কিট টু এর আগে সার্কিট ওয়ানে যে আমরা শিখে এসেছি আর এল সি সিরিজ সার্কিটের ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখে এসেছিলাম, সিরিজ সার্কিটের ক্ষেত্রে ইম্পিডেন্সের সূত্র ছিল কি R plus J X X L minus হচ্ছে এক্স সি। এরপরে যদি শুধুমাত্র আর এল থাকতো তাহলে ইম্পিডেন্সের সূত্রটা হয়তো কি R plus J X L. এরপরে যদি একটা রেজিস্ট্যান্স এবং একটা ক্যাপাসিটর থাকতো তাহলে ইম্পিডেন্সের যে সূত্রটা ছিল সেটা হবে R minus J X C. এবং আমরা এটাও জানতাম যে এক্স এল সমান সমান কি ছিল সূত্র টু পাই এফ এল, এবং এক্স সি এর সূত্রটা কি ছিল এক্স সি সমান সমান টু পাই এফ সি। এগুলো ছিল আমাদের আর এল সি সিরিজ সার্কিটে নিয়ে। এগুলো হচ্ছে কি ইম্পিডেন্স, অর্থাৎ ইম্পিডেন্স কি, ইম্পিডেন্স হচ্ছে এসি সার্কিটের মোট বাধাকে বলা হয় ইম্পিডেন্স। অর্থাৎ ডিসি সার্কিটে আমরা বাধা হিসাবে অর্থাৎ রেজিস্টার হিসেবে শুধুমাত্র এই রেজিস্টর গুলো ব্যবহার করতে করতাম, কিন্তু এসি সার্কিটে আমরা শুধু রেজিস্টর নয়, আমরা একই সাথে কি ব্যবহার করব, একটা রেজিস্টর ব্যবহার করতে পারি, এরপরে একটা ইন্ডাকটেন্স, একে এল দ্বারা প্রকাশ করা হয়, একটা ইন্ডাকটেন্স ব্যবহার করতে পারি, এবং কি ব্যবহার করতে পারি, একটা এই যে ক্যাপাসিটর ব্যবহার করতে পারি। তো এই তিনটা আমরা শুধু এই তিনটা আমরা ব্যবহার করছি কি সিরিজ সার্কিট হিসাবে। কিন্তু ইলেকট্রিক্যাল সার্কিট টু এ আমরা কি দেখবো যে একটা রেজিস্টর এবং কি থাকবে একটা ইন্ডাকটেন্স, এই দুইটা একে অপরের সাথে কি অবস্থায় থাকবে, প্যারালাল অবস্থায় থাকবে। ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে ছিল সিরিজ এবং ইলেকট্রিক্যাল সার্কিট টু হচ্ছে প্যারালাল। তো এই হচ্ছে আমাদের মূলত সার্কিট ওয়ান এবং টু এর মধ্যে এখানেই পার্থক্য। আর এলসি সিরিজ সার্কিটের ক্ষেত্রে হবে এই যে এই এই ইম্পিডেন্সের সূত্রগুলো, এবং আর এলসি প্যারালাল ক্ষেত্রে কি হবে দেখো যে জেড ওয়ান যদি আমাদের মোট ইম্পিডেন্সটা বের করতে বলে তখন কি করতে হবে, যদি দুইটা ইম্পিডেন্স দেয় Z one parallel Z two, এভাবে আমাদের সরাসরি বের হয়ে যাবে। এরকম কোনো সূত্রের আসলে আমাদের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব, Z one parallel Z two এটা খুব সহজেই আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করব। তো এগুলো বিষয় আরো বিস্তারিত আমরা জানবো একটা ম্যাথ সমাধানের মাধ্যমে। তাহলে আমরা এখানে একটা ম্যাথ সমাধানের মাধ্যমে এই যে আর এল সি প্যারালাল সার্কিটটুকু আছে, এই আর এল সি প্যারালাল সার্কিটের মূল বেসিক সহ আমরা সার্কিট গুলো বিভিন্ন ম্যাথ গুলো সমাধান করব। তো এখানে ইলেকট্রিক্যাল সার্কিট টু এর হক প্রকাশনের বইয়ের উদাহরণ চার নাম্বারটা আছে যে পাঁচ ওহম রেজিস্ট্যান্স বিশিষ্ট। আমি এখানে প্রশ্নটা তুলতেছি, পাঁচ ohm resistance, five ohm resistance পাঁচ ওহম রেজিস্ট্যান্স ও তিরিশ মিলি হেনরি ও তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট ইন্ডাকট্যান্স বিশিষ্ট তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে পাঁচ ওহম রেজিস্ট্যান্স ও তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর তিনশো মাইক্রোফ্যারাড এর একটি ক্যাপাসিটর ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত করে প্যারালালে সংযুক্ত করে আড়াইশো ভোল্ট সরবরাহ এবং পঞ্চাশ হার্টজ উৎসের সাথে সংযোগ করা হলো হলে নির্ণয় করো করো ক সমতুল্য ইম্পিডেন্স তাহলে প্রশ্নটা আরেকবার করি, পাঁচ ওহম রেজিস্ট্যান্স ও তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট, অর্থাৎ পাঁচ ওহম রেজিস্টর এবং তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে, অর্থাৎ এই যে পাঁচ ওহম এবং তিরিশ মিলি হেনরি এইটা বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে তিনশো মাইক্রোফ্যারাড, ঠিক আছে? তার মানে এই যে পাঁচ ওহম এবং তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্সটা আছে, এই দুইটা মিলে একটা চোক কয়েল, এই চোক কয়েলের সাথে তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর প্যারালালে সংযুক্ত অবস্থায় আছে। তার মানে এই যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্ন অনুযায়ী যদি আমরা সার্কিটটা অঙ্কন করি তাহলে কি হবে, দেখো যে এখানে আছে পাঁচ ওহম রেজিস্টর ও তিনশো তিরিশ মিলি হেনরি, তার মানে রেজিস্টর আছে একটা, আমরা এখানে একটা শাখা বেছে নেই, এটা হচ্ছে পাঁচ ওহম, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ ওহম, এর সাথে কি তিরিশ মিলি হেনরি, ঠিক আছে, তিরিশ মিলি হেনরি, এই যে তিরিশ মিলি হেনরি, এখানে আছে তিরিশ মিলি হেনরি একটি চোক কয়েলের সাথে, এই যে চোক কয়েলটার সাথে এই তিনশো মাইক্রোফ্যারাড, এই যে তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর কি অবস্থায় আছে, এই যে প্যারালাল প্যারালালে অবস্থায় আছে, ঠিক আছে। তার মানে আমরা যে চোক কয়েলটা পাইলাম সেই চোক কয়েলটার সাথে এই তিনশো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরটাকে আমাদেরকে কি করতে হবে, প্যারালালে সংযুক্ত করতে হবে। তার মানে প্যারালালে আমরা সংযুক্ত করে দেই, ঠিক আছে। তাহলে এই যে একটি ক্যাপাসিটর এখানে আমরা প্যারালালে সংযুক্ত করে দিলাম। এরপরে দেখো সরবরাহ কি আছে, আড়াইশো ভোল্ট, ঠিক আছে, দুইশো পঞ্চাশ ভোল্ট এবং পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি উৎসের সাথে যদি সংযোগ করা হয়, ঠিক আছে, তার মানে উৎসটা কি হবে এখানে দুইশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে, এবং ফ্রিকোয়েন্সি কত দেওয়া আছে, পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। এখানে আমরা একটা বিষয় মনে রাখবো, যদি ফ্রিকোয়েন্সির মান যদি দেওয়া নাও থাকে কিন্তু আমাদের এফ এর মান যদি কোথাও প্রয়োজন হয় তাহলে আমরা পঞ্চাশ হার্টজ দেওয়া থাক বা না থাক আমরা ধরে নিব পঞ্চাশ হার্টজ, কারণ বাংলাদেশের ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ বা সাইকেল পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা ই তথ্যগুলো ডাটাগুলো দেখতে দেখি তাহলে কি আছে, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে কত, ফাইভ ওহম, এবং ইন্ডাকট্যান্স বিশিষ্ট, ইন্ডাকট্যান্স মানে কি, ইন্ডাকট্যান্সকে কি দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা প্রকাশ করা হয়। এই পাঁচ ওহম রেজিস্টর একে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, রেজিস্টর একে আর দ্বারা প্রকাশ করা হয়। এরপরে কি দেওয়া আছে, ক্যাপাসিটরের মান দেওয়া আছে, ক্যাপাসিটরের মান দেওয়া আছে তিনশো মাইক্রোফ্যারাড, ঠিক আছে। তাহলে আর এর মান দেওয়া আছে ফাইভ ওহম, আমরা লিখে নেই পাঁচ ওহম। এরপরে দেখো ইন্ডাকটেন্স এল এর মানটা দেওয়া আছে কত, তিরিশ মিলি হেনরি, ঠিক আছে। তাহলে যদি যেহেতু দেওয়া আছে তিরিশ মিলি হেনরি, আমরা সর্বদাই রাখবো কি হেনরিতে নিয়ে আসবো সবগুলো মানকে, ঠিক আছে। এখানে ইন্ডাকটেন্সের ইন্ডাকটেন্সের ক্ষেত্রে হেনরিতে নিয়ে আসবো। তাহলে মিলি থেকে যদি আমরা হেনরিতে আসতে চাই তাহলে আমাকে কি করতে হবে, টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে, টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে কি দেওয়া আছে, ক্যাপাসিটর তিনশো মাইক্রোফ্যারাড, ঠিক আছে। এখানে দেওয়া আছে দেখো তিনশত মাইক্রোফ্যারাডে দেওয়া আছে। যদি মাইক্রোফ্যারাডে দেওয়া থাকে তাহলে আমাদেরকে সেটাকে নিয়ে আসতে হবে ফ্যারাডে। তাহলে ফ্যারাডে নিয়ে আসার জন্য আমাদেরকে কি করতে হবে, দেখো তিনশো মাইক্রোফ্যারাড দেওয়া আছে ক্যাপাসিটর, তাহলে মাইক্রোফ্যারাড থেকে আমরা নিয়ে আসবো কোথায়, ফ্যারাডে। তাহলে তিনশো গুণন এই মাইক্রোফ্যারাডকে উঠাই দিয়ে আমরা কি করব, টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করব, তাহলে আমরা কি পাবো, ফ্যারাড পেয়ে যাব। এরপরে দেখো সরবরাহ ভোল্টেজ দেওয়া আছে কত, ভি সমান সমান আছে দুইশত পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে। এরপরে ফ্রিকোয়েন্সি এফ সমান সমান যদি দেওয়া থাকে ভালো, যদি না দেওয়া থাকে তাহলে আমরা ধরে নিব কত, পঞ্চাশ হার্টজ, ঠিক আছে, অথবা সাইকেল পার সেকেন্ড, দুইটাই একক, ঠিক আছে। সাথে সংযোগ করা হলে দেখো আমাদেরকে এখানে প্রথমে যে বিষয়টা নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে মোট সমতুল্য ইম্পিডেন্স। সমতুল্য ইম্পিডেন্স মানে মোট ইম্পিডেন্সটা নির্ণয় করতে বলতেছে, অর্থাৎ আমরা জানি না প্যারালাল, একা একা তো কেউ প্যারালাল হতে পারে না, তার মানে এইটার সাথে এটা কি অবস্থায় আছে, প্যারালাল অবস্থায় আছে। তাহলে মোট ইম্পিডেন্স জেড টি সমান সমান আমরা কি জানি দেখো তো, প্যারালালের ক্ষেত্রে কি হবে, দুইটা বিষয় নিয়ে আসতে হবে, Z one parallel Z two. এখানে জেড ওয়ান কোথায়, জেড টু কোথায় আমরা তো জানি না। যেহেতু আমরা জানি যে জেড সমান সমান কি বলতো, যে কোনো ফর্মে ইলেকট্রিক্যাল ফর্ম কত প্রকার, চার প্রকারের মধ্যে একটা কি রেক্টেঙ্গুলার ফর্ম না, একটা হচ্ছে বাস্তব মান থাকবে এবং একটা কাল্পনিক মান থাকবে, অর্থাৎ আর প্লাস কি হবে জে এক্সেল, ঠিক আছে। অর্থাৎ একটি যে বাস্তব মান থাকবে এবং একটি অবাস্তব মান থাকবে, এই দুইটা সমন্বয় হচ্ছে কি রেক্টেঙ্গুলার ফর্ম, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখি যে মোট সমতুল্য ইম্পিডেন্স নির্ণয় করার জন্য কি করতে হবে, জেড টি, ঠিক আছে। তার মানে জেড আগে নির্ণয় করতে হবে, এটা হচ্ছে জেড ওয়ান আমরা ধরে নিব, এটা হচ্ছে জেড টু। তার মানে জেড ওয়ান যদি আমরা ধরি তাহলে কি হবে দেখো, জেড এর ওয়ান এর ক্ষেত্রে কি হবে, এখানে কি আছে একটা আর এর মান দেওয়া আছে এবং একটা এল এর মান দেওয়া আছে, এবং এই দুইটা একে অপরের সাথে কি অবস্থায় আছে, সিরিজ অবস্থায় আছে। আমরা যদি সার্কিট ওয়ান এর ক্ষেত্রে লক্ষ্য করি যে আর এল এর ক্ষেত্রে কি হয়, আর এল এর ক্ষেত্রে মোট ইম্পিডেন্সের সূত্র কি, R plus J X L, ঠিক আছে। এখানে রেজিস্ট্যান্স কত আছে, five plus J X L, তাই না? তার মানে হচ্ছে J X L, X L এর মানটা আবার আমরা এখান থেকে বের করে নিব টু পাই এফ এল, এভাবে আমরা বের করে নিব। তাহলে যেহেতু এখানে বলছে, আমরা প্রশ্নটা পড়ি, পাঁচ ওহম রেজিস্ট্যান্স ও তিরিশ মিলি হেনরি ইন্ডাকট্যান্স বিশিষ্ট একটি চোক কয়েলের সাথে তিনশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর প্যারালালে সংযোগ করা হলো। তার মানে এই যে চোক কয়েলটা আছে এইটার সাথে এই যে ক্যাপাসিটরটা আছে তা মূলত কি করা হয়েছে, প্যারালালে সংযুক্ত করা হয়েছে। তার মানে আর এল সি এই তিনটা কি, এই যে আর এল এবং এই সি কি অবস্থায় আছে, প্যারালালের অবস্থায় আছে। তার মানে এই যে একটি শাখা এবং এই যে একটি শাখা, এই দুইটা শাখাকে আমরা কি করে নিব, আগে ইম্পিডেন্সে প্রকাশ করে নিব, ঠিক আছে। তাহলে ইম্পিডেন্সে প্রকাশ করার জন্য দেখো ইম্পিডেন্সের ক্ষেত্রে যে কোনো ইম্পিডেন্স হোক, সেটা রেক্টেঙ্গুলার ফর্মে হোক বা পোলার ফর্মে হোক, তাহলে যদি আমরা রেক্টেঙ্গুলার ফর্মে যদি আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে, দেখো এখানে কি আছে আর এল এর ক্ষেত্রে আছে, তাই না? তাহলে ইম্পিডেন্স জেড ওয়ান সমান সমান কি হবে, আর এল এর ক্ষেত্রে ইম্পিডেন্স নির্ণয়ের সূত্র আমরা জানি কিন্তু আর প্লাস কি হবে জে এক্স এল, অর্থাৎ একটি বাস্তব মান এবং একটি কাল্পনিক মান থাকবে। তার মানে এখানে রেজিস্ট্যান্স আর এর মান দেওয়া আছে ফাইভ ওহম এবং এল এর মান দেওয়া আছে, এক্স এল এর মান দেওয়া নেই। এল এর মানটার সাহায্যে আমরা এক্স এল এর মানটা বের করবো। তাহলে আগে যদি আমরা জেড ওয়ানটাকে আমরা সাজাই নিতে চাই, ঠিক আছে, ইম্পিডেন্সের মানটা আগে আমাদেরকে বের করতে হবে। সমতুল্য ইম্পিডেন্স বের করার আগে আগে শাখা ইম্পিডেন্স গুলো তো বের করতে হবে, তাই না? তাহলে দেখো জেড ওয়ান সমান সমান দুইটা ফর্ম থাকে না, একটি বাস্তব এবং আরেকটি অবাস্তব। এখানে কি আছে আর এল এর ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, R plus J X L, R এর মান দেওয়া আছে কত এখানে ফাইভ ওহম, ঠিক আছে, প্লাস জে এক্স এল, তাই না? তাহলে হচ্ছে এই যে J X L, X L এর মানটা আমরা কিভাবে বের করতে পারি, দেখো এই যে এক্স এল এর সূত্র আমরা শুরুতে বলছি যে টু পাই এফ এল, ঠিক আছে। তাহলে হচ্ছে টু পাই গুণন ফ্রিকোয়েন্সি এফ এর মান দেওয়া আছে কত পঞ্চাশ, ঠিক আছে, গুণন ইন্ডাকট্যান্স এল এর মান দেওয়া আছে দেখো তিরিশ গুণন হচ্ছে টেন ইনভার্স থ্রি, ঠিক আছে। তাহলে এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি, তাহলে এই ধরনের ক্যালকুলেশন গুলোকে ক্ষেত্রে দেখো, তাহলে আমাদেরকে কি করতে হবে, টু, তারপরে হচ্ছে শিফট এক্স পাওয়ার অপশন চাপ দিলে আমাদের এখানে ক্যালকুলেটরে পাই চলে আসবে। তাহলে হচ্ছে two shift x power option চাপ দিলে আমরা পাবো পাই, টু পাই গুণন হচ্ছে কত পঞ্চাশ, ঠিক আছে। তাহলে পঞ্চাশ গুণন তিরিশ গুণন টেন ইনভার্স থ্রি, তাহলে হচ্ছে দশ, তারপর হচ্ছে ক্যাপ মাইনাস থ্রি ইকুয়াল দিব, তাহলে আসবে নাইন পয়েন্ট ফোর টু, ঠিক আছে। তাহলে নাইন পয়েন্ট হচ্ছে ফোর টু এবং ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের একক হচ্ছে ওহম, ঠিক আছে। তার মানে এই যে জে এক্সেল এর মান মান কত বলতো, জেড ওয়ান সমান সমান আর প্লাস জে এক্সেল, তাহলে আর এর মান আছে ফাইভ প্লাস জে এক্সেল এর মান আমরা কত পাইলাম নাইন পয়েন্ট ফোর টু। দেখো একটা শাখা কিন্তু যে এই যে এই যে শাখাটা আছে আর এল এর ক্ষেত্রে যে ইম্পিডেন্সের শাখাটা, তাহলে আমরা এটা বের করলাম five plus nine point four two. এরপরে আরেকটা শাখা আছে দেখো, এই যে এই শাখার সাথে এটা প্যারালাল অবস্থায় আছে, আমাদেরকে দুইটা শাখার বের করতে হবে, মোট সমতুল্য মোট সমতুল্য ইম্পিডেন্সটা বের করতে হবে। তাহলে এই শাখাটাকে আমরা আগে বের করলাম, তারপরে এই শাখাটা, তারপরে তাহলে যেহেতু কি দেওয়া আছে এখানে দেখো ক্যাপাসিটরের মান দেওয়া আছে, তাই না? তাহলে আর এবং সি, ঠিক আছে। তাহলে আর সি এর ক্ষেত্রে আমরা ইন্ডাকটেন্সের মান কি জানি বলতো, আর মাইনাস জে এক্স সি, ঠিক আছে। কিন্তু এখানে দুর্ভাগ্যবশত দেখো এখানে কোনো রেজিস্ট্যান্স দেওয়া নাই, তার মানে রেজিস্ট্যান্স যেহেতু দেওয়া নাই তার মানে কি হবে, জিরো হবে, তাহলে মাইনাস, ঠিক আছে। এরপরে হচ্ছে জে এক্সি, এক্সি এর মানটা কি আমরা জানি না, এক্সি এর মানটাও আমরা জানি না, কিন্তু সূত্রের সাহায্যে আমরা বের করে নিতে পারবো। এক্সি সমান সমান কি ওয়ান ভাগ টু পাই এফ সি, ঠিক আছে। তাহলে ওয়ান ভাগ হচ্ছে টু পাই গুণন এফ, ফ্রিকোয়েন্সির মান কত দেওয়া আছে এখানে পঞ্চাশ, গুণন ক্যাপাসিটরের মান কত দেওয়া আছে তিনশো গুণন টেন ইনভার্স সিক্স, তাহলে হচ্ছে তিনশো গুণন হচ্ছে টেন ইনভার্স সিক্স। তাহলে এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। প্রথমে ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের সাহায্য করবো, না হলে আমাদের মান ভিন্ন আসবে। তাহলে টু পাই টু দিব, তারপরে শিফট এক্সপায়ার অপশন চাপলে আমরা পাবো পাই, তাহলে টু পাই গুণন কত আছে পঞ্চাশ, গুণন কত আছে তিনশো গুণন ten inverse six, ten cap minus six, এরপরে ব্র্যাকেট ক্লোজ করে দিব, ইকুয়াল দিলে আসবে দশ দশমিক একষট্টি, তার মানে এক্সি এর মান কত বলতো দশ দশমিক একষট্টি। এবং এখানে এখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের একক ওহম, এখানে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স অর্থাৎ এক্সি এর একক হবে কি ওহম। তাহলে দেখো এখন আমরা বের করতে পারি না, এই যে জেড টু সমান সমান এই শাখাটা, এটা হচ্ছে জেড ওয়ান আমরা এখানে বের করছি, এই জেড টু এর ইম্পিডেন্সের শাখাটা আর এর মান নাই জিরো, ঠিক আছে জিরো। তারপরে কি যেহেতু ক্যাপাসিটর আছে আর এবং সি এর ক্ষেত্রে ক্যাপাসিটর ইম্পিডেন্স বের করতে হবে, তার মানে কি হবে সূত্রের মাইনাস এবং জে এক্স সি, তাই না? তাহলে জিরো তো কোনো ভ্যালু নাই, জিরো বাদ দিলাম, এরপরে মাইনাস, তারপর হচ্ছে জে এবং এক্স সি এর মানটা আমরা এখানে সূত্রের সাহায্যে বের করলাম, সেটা কত বলতো দশ দশমিক একষট্টি ওহম। তাহলে আমরা এখানে জেড ওয়ান এর মানটাও বের করলাম রেক্টেঙ্গুলার ফর্মের ফর্মের সাহায্যে এবং জেড টু এর মানটাও বের করলাম এখানে মাইনাস জে দশ দশমিক একষট্টি। এখন এই যে একটি শাখা পাইলাম জেড ওয়ান, এই যে একটি শাখা পাইলাম জেড টু, তার মানে এখন আমরা প্যারালাল করতে পারবো না, মোট প্যারালাল, তার মানে কি ইম্পিডেন্স জেড টি সমান সমান জেড ওয়ান, এই যে Z one parallel Z two. এখন জেড ওয়ান এর মানটা এই যে জেড ওয়ান এবং এই যে জেড টু, এই মানটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করি তাহলে আমাদের কি হলো, এই সমতুল্য ইম্পিডেন্স অর্থাৎ ক নাম্বার প্রশ্নের উত্তরটা হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন আমরা এগুলো একটু মিশাই দেই। তাহলে আমরা বের করলাম কি জেড ওয়ান সমান সমান কত হচ্ছে ফাইভ প্লাস জে নাইন দশমিক four two, nine point four two. এরপরে জেড টু সমান সমান কি হবে মাইনাস দশ জে দশ দশমিক ফোর টু, ঠিক আছে। তাহলে এই যে দুইটা জেড ওয়ান এবং জেড টু, এই যে জেড ওয়ান এবং জেড টু, এই দুইটার মধ্যে সমতুল্য ইম্পিডেন্স, ইম্পিডেন্স অর্থাৎ কি এসি সার্কিটের মোট বাধা। তাহলে এটা একটা শাখা, এটা একটা শাখা, তাহলে মোট বাধাটা কি হবে, যেহেতু কি অবস্থায় আছে প্যারালালে সংযুক্ত করা আছে, একে অপরের সাথে প্যারালালে সংযুক্ত করা আছে। যদি সিরিজে যুক্ত করতো আর এল সি সিরিজ সার্কিট হইতো, সেক্ষেত্রে আমরা কি করতাম পুরাটাই যোগ করে দিতাম, কিন্তু এখানে কি দেওয়া আছে আর এল সি প্যারালাল সার্কিট দেওয়া আছে। তাহলে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে কি হবে সম্পূর্ণটাই ভিন্ন, তাই না? প্যারালাল সার্কিটের ক্ষেত্রে কি হবে Z one parallel Z two, ঠিক আছে। তাহলে জেড ওয়ান এর মান কত ফাইভ প্লাস, এই যে five plus J nine point four two parallel কত হচ্ছে জেড টু, তাই না? তাহলে হচ্ছে মাইনাস জে দশ দশমিক ফোর টু, ঠিক আছে। এখন এই মানটাকে আমরা ক্যালকুলেটরে কিভাবে বের করব? ক্যালকুলেটরে বের করার জন্য আমাদের সর্বপ্রথম কমপ্লেক্স মোড অন করতে হবে। শিফট মোডে গিয়ে টু চাপলে আমাদের কমপ্লেক্স মোডটি অন হয়ে যাবে। তাহলে তারপরে কি করব, সর্বপ্রথম ডাবল ব্র্যাকেট দিব, ঠিক আছে। প্রথমে কি করব, ডাবল ব্র্যাকেট দিয়ে এই মানটুকু তুলবো। তাহলে ফার্স্ট টাইম আমরা ডাবল ব্র্যাকেট দেই, দুইটা ব্র্যাকেট দিয়ে এই মানটাকে তুলবো। তাহলে হচ্ছে five plus nine point four two shift. এই জে এর মানটা কিভাবে পাবো, এই জে এর মানটা কিভাবে পাবো, যেটা পাবো শিফট, এই যে ইএনজি একটা অপশন আছে, এটা দেখলে আই আসবে, যাহাই আই সেটাই হচ্ছে এখানে জে। তাহলে ব্র্যাকেট ক্লোজ করে প্যারালাল করে দিব, প্যারালাল, প্যারালাল মানে হচ্ছে এক্স ইনভার্স ওয়ান, ঠিক আছে। তারপরে আবার প্লাস দিব, তার মানে এটাকে মানটা তুলে কি করব এক্স ইনভার্স ওয়ান, তারপরে হচ্ছে প্লাস, আবার কি করব ফার্স্ট ব্র্যাকেট, একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর আবার এই মানটা তুলবো, কত আছে মাইনাস দশ দশমিক ফোর টু, দশ দশমিক ফোর টু, ঠিক আছে। তারপরে কত শিফট ইএনজি, এই যে জে এর মানটা কিভাবে তুলবো শিফট ইএনজি দিলে আই আসবে, ঠিক আছে। তাহলে আবার কি করব ব্র্যাকেট ক্লোজ করে আবার এক্স ইনভার্স ওয়ান, আবার এই যে এক্স ইনভার্স ওয়ান, ঠিক আছে। তারপরে কি করব, যেহেতু দুইটারে কাজ শেষ, আবার ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আবার এক্স ইনভার্স ওয়ান, অর্থাৎ আবার প্যারালাল, ঠিক আছে। তাহলে আবার ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এক্স ইনভার্স ওয়ান, তাহলে এখানে দেখো আসবে আমাদের কত বিশ দশমিক এইট এইট, ঠিক আছে? যেহেতু এখানে আমরা কিসের যোগ করলাম বলতো, রেক্টেঙ্গুলার ফর্মে আমরা যোগ করলাম, তার মানে শুধুমাত্র কি একটাই অপশন থাকবে না, রেক্টেঙ্গুলারের ক্ষেত্রে কি হয়, একটা বাস্তব মান থাকবে এবং একটি অবাস্তব মান থাকবে। যদি পোলার ফর্মেও আসে তাহলে কি থাকবে, একটি বাস্তব মান থাকবে এবং একটি কোণ আসবে। তার মানে প্রথমে যে মানটা আসলো সেটা আমরা তুলবো, এরপরে আরেকটা আলাদা মান আছে না, সেটাকে আমরা কিভাবে বের করব, শিফট দিয়ে ইকুয়াল দিব, তাহলে আসবে কত, Minus six point two four J, ঠিক আছে? তাহলে এই যে জেড মোট ইম্পিডেন্স আমরা কি পেলাম, এই যে মানটা পেলাম সেটা কি পেলাম, পোলার সরি রেক্টেঙ্গুলার ফর্মে আমরা প্রকাশ করলাম। এখন এই রেক্টেঙ্গুলার ফর্ম থেকে আমরা কিসে যাব, পোলার ফর্মে। আমরা নিশ্চয়ই ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানে শিখে এসেছি যে কিভাবে রেক্টেঙ্গুলার থেকে পোলারে আসতে হয়। তাহলে এখানে আমরা আবার দেখতেছি, তাহলে রেক্টেঙ্গুলার থেকে পোলারে যাব কিভাবে, অবশ্যই কমপ্লেক্স মোড তো আমাদের অন করাই আছে, যদি না থাকে আবার করে নিব, ঠিক আছে? তাহলে এখন আগে আমাদেরকে এই পুরো মানটাকে তুলে তুলতে হবে। তাহলে কত আছে, বিশ দশমিক অষ্টআশি, বিশ দশমিক eight eight minus six point two four, ঠিক আছে? এরপরে এই যে যে কিভাবে পাবো, শিফট ইএনজি, ঠিক আছে, ইকুয়াল দিব। কি আসতেছে আমাদের দেখার বিষয় নাই, কিন্তু এখন কি করব, পোলার থেকে রেক্টেঙ্গুলার থেকে পোলারে যাওয়ার জন্য শিফট এই যে প্লাস অপশনটা আছে, প্লাস অপশনে দিলে আমাদের কি হবে, রেক্টেঙ্গুলার থেকে পোলারে কনভার্ট হয়ে যাবে। তাহলে প্রথমে আসে দেখো একুশ দশমিক সেভেন নাইন, ঠিক আছে? এবং কি থাকে পোলার ফর্মের ক্ষেত্রে কি হয় বলতো, একটা কোণ, একটা বাস্তব মান থাকবে এবং কি থাকবে, একটি কোণ থাকবে। তার মানে প্রথমে যে মানটা পাইলাম সেটা আমাদের এই মানটা, এবং একটা কোণের মান আসবে। তাহলে এই কোণের মানটা আমরা কিভাবে পাবো, শিফট ইকুয়াল, ঠিক আছে? কোণ আসতেছে এখানে মাইনাস ষোলো দশমিক সিক্স থ্রি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ইম্পিডেন্স, এটা এটা হচ্ছে পোলার রেক্টেঙ্গুলার ফর্ম, এটা হচ্ছে পোলার ফর্ম। এরপরে দেখো আমাদেরকে কি নির্ণয় করতে বলছে, পাওয়ার, ঠিক আছে? তাহলে আমরা সমতুল্য ইম্পিডেন্স বের করে ফেললাম। সমতুল্য ইম্পিডেন্স যেহেতু এখন বের করা শেষ, এরপরে আমরা কিসে যাব, পাওয়ারে যাব। তার আগে দেখি পাওয়ারের সূত্র কি বলে, পি সমান সমান V I cos of theta, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে ভোল্টেজের মান কিন্তু আমরা জানি দুইশো পঞ্চাশ ভোল্ট। এরপরে দেখো এই থেটার মানটাও কিন্তু আমরা এখানে জানি যে কোণ কোণ মাইনাস ষোলো দশমিক তেষট্টি, কিন্তু এই কারেন্টের আই এর মানটা কি আমরা জানি না, কারেন্টের মান কিন্তু এখানে কোথাও নাই। তার মানে কারেন্টের মান কিন্তু আমরা নির্ণয় করা শিখে এসেছি। আমরা সাধারণত জানি না ডিসি সার্কিটের ক্ষেত্রে কি হয়, আই সমান সমান ভি ভি ভাগ আর, কিন্তু এখানে জটিল সার্কিটের ক্ষেত্রে কি হবে, জটিল সার্কিট বা এই যে মনে করো আর এল সি সিরিজ অথবা প্যারালাল সার্কিট, সেক্ষেত্রে কারেন্টের সূত্র কি হবে, আই সমান সমান কি হবে, আই সমান সমান ভি ভাগ জেড হবে। কারণ জেড এসি সার্কিটের মোট বাধাকে বলা হয় কি, মোট বাধাকেই কি বলা হয়, ইম্পিডেন্স, এবং ইম্পিডেন্সকে কি দ্বারা ভাগ করা হয়, কি দ্বারা প্রকাশ করা হয়, জেড দ্বারা প্রকাশ করা হয়। তাই মানে আই সমান সমান কি হবে, ভোল্টেজ ভাগ রেজিস্ট্যান্স। কিন্তু রেজিস্ট্যান্স হিসাবে ডিসি সার্কিটে শুধুমাত্র রেজিস্ট্যান্স থাকে, কিন্তু এসি সার্কিটে কি থাকে, রেজিস্ট্যান্স তো থাকে থাকে, তার সাথে ইন্ডাকট্যান্স এবং ক্যাপাসিট্যান্স দুইটাই থাকে, ঠিক আছে? তাহলে কি হবে, আই সমান সমান ভোল্টেজ ভাগ হচ্ছে কি ইম্পিডেন্স। ইম্পিডেন্সকে আমরা কি দ্বারা প্রকাশ করি? জেড দ্বারা প্রকাশ করি। তাহলে আই সমান সমান ভি ভাগ জেড। জেড এর মান কিন্তু আমরা এখানে বের করে রাখছি, তার মানে কারেন্টের মানটা বের করার জন্য আমাদের শুধুমাত্র অল্প একটু কাজ করতে হবে। আই সমান সমান ভি ভাগ জেড। তার মানে এই ভোল্টেজটাকে যদি আমরা এই ইম্পিডেন্সটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি হবে, এখানে কারেন্টের মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা করি, তাহলে কারেন্টের মানটা আমরা বের করে নিই। আই সমান সমান কি হবে? ভি ভাগ জেড। তাহলে ভোল্টেজের মান এখানে কত দেওয়া আছে দেখো, দুইশত পঞ্চাশ ভোল্ট, দুইশত পঞ্চাশ ভোল্ট। এখানে অবশ্যই একটা থেটা থাকে কিন্তু, হ্যাঁ, এখানে যেহেতু কোনো থেটা তারা ব্যবহার করে নাই বা কোনো কোণ তারা ব্যবহার করে নাই, এজন্য এখানে শুধুমাত্র দুইশো পঞ্চাশ ভোল্টই দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু কোনো থেটা দেওয়া নাই তার মানে কত কি কি হবে বলতো? জিরো। এই জিরোর সাথে প্লাস করা যে কথা, মাইনাস করা যে কথা, এই যেহেতু কোণ কোনো নাই, থেটা নাই, তার মানে এটাকে আমরা উজ্জ্ব করে দিব, উঠাই দেব। এরপরে দেখো জেডের ক্ষেত্রে কি হচ্ছে, একুশ দশমিক সেভেন নাইন, ঠিক আছে, কোণ মাইনাস ষোলো দশমিক তেষট্টি, ঠিক আছে। এখন কি করব, এই দুশো পঞ্চাশকে এই একুশ পয়েন্ট সেভেন নাইন দ্বারা ভাগ করব। তাহলে দুইশো পঞ্চাশ ভাগ হচ্ছে একুশ দশমিক সেভেন নাইন, ঠিক আছে। তাহলে আসে এগারো দশমিক সাতচল্লিশ, এগারো দশমিক ফোর সেভেন। এরপরে কি হবে, এখানে দেখো মাইনাস কোনটা আছে কি নিচে, তার মানে এখন উপরে যাচ্ছে, তাই না? তাহলে যদি মাইনাস নিচে থাকে তাহলে উপরে যেয়ে কি হবে, প্লাস ষোলো দশমিক সিক্স থ্রি। আবার অপরপক্ষে কি হয়, যদি এখানে মাইনাস না থাকে প্লাস থাকলো, থাকলে কি হতো, নিচটা যখন উপরে যাইতো, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস থাকবে। তার মানে আমরা কারেন্টের মান কত বের করলাম দেখো, এগারো দশমিক সাতচল্লিশ কোণ ষোলো দশমিক তেষট্টি, ঠিক আছে। তাহলে এখন আমরা কি বের করতে পারি, পাওয়ার বের করতে পারি। পি সমান সমান কি হবে দেখো, পি সমান সমান V I cos of theta, ঠিক আছে। তাহলে ভোল্টেজের মান কত দেওয়া আছে, দুইশত পঞ্চাশ, ঠিক আছে, দুইশত পঞ্চাশ গুণন কারেন্টের মান আমরা বের করলাম কোনটা, এই যে অ্যাঙ্গেলটা নিব না, শুধুমাত্র এই যে পূর্ণ সংখ্যাটা নিব, তাহলে কত হচ্ছে এগারো দশমিক সাতচল্লিশ, ঠিক আছে, গুণন cos of theta, তার মানে হচ্ছে cos, ঠিক আছে, cos এই যে এই থিটাটা নিব, তাহলে হচ্ছে মাইনাস ষোলো দশমিক সিক্স থ্রি। এখন এটাকে আমরা যদি গুণ করি, ঠিক আছে, তাহলে কত হয় দুইশত পঞ্চাশ গুণন এগারো দশমিক সাতচল্লিশ গুণন cos, ঠিক আছে, মাইনাস ষোলো দশমিক তেষট্টি মাইনাস ষোলো দশমিক সিক্স থ্রি, ঠিক আছে। তাহলে আসবে আমার আহ কত, টু সেভেন ফোর সেভেন দশমিক হচ্ছে ফাইভ সিক্স। তাহলে পাওয়ারের একক হচ্ছে কি ওয়াট। তাহলে এটা হচ্ছে আমাদের সমতুল্য ইম্পিডেন্স এবং পাওয়ার। তাহলে দেখো আমাদের বইয়ের সাথে হয়তো বা এই যে কোনটা ষোলো দশমিক সিক্স থ্রি এটা হয়তো বা মিলবে না, কারণ আমাদের এখানে আহ সবারই ক্যালকুলেটরের সার্কিট তো আর এক নয়, এজন্য আর কি একটু কম বেশি হয়ে গেছে, ঠিক আছে। এটা হতে পারে, কোনো সমস্যা নেই, যদি ষোলো জায়গা চোদ্দ পনেরো এরকম আসতে পারে, কারণ আমি সবগুলো ভেঙে ভেঙে করাইছি, ঠিক আছে। না হলে যদি আমি সবগুলো মান ক্যালকুলেটরে রেখেই করতাম, ঠিক আছে, তাহলে ঠিকই আসতো। কিন্তু যদি যেহেতু আমি আলাদা আলাদা বোঝানোর স্বার্থে কি করছি, সবগুলাকে আলাদা আলাদা করে এই যে এইভাবে আলাদা আলাদা করে তারপরে কিন্তু সমাধান করছি, এই জন্য একটু কম বেশি হয়েছে। কিন্তু যদি আমরা লক্ষ্য করি যে পাওয়ারের মোট পাওয়ার, তাহলে পাওয়ারটা কত আসে, সাতাশ দুই হাজার সাতশো আটচল্লিশ আসবে, শুধুমাত্র অল্প একটু কম বেশি, এটা কোনো ফ্যাক্ট নয়, ঠিক আছে। তাহলে কোন তো আমাদের চাইনি, আমাদের চাইছে কি পাওয়ার, পাওয়ারটা আমাদের ঠিক থাকলে ব্যাস এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। পাওয়ারের একক আমাদের মনে রাখতে হবে ওয়াট। এই যে ইন্ডাকটিভ ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের একক হচ্ছে ওহম, সরি ইন্ডাকটিভ ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের একক হচ্ছে ওহম, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্সের এককও হচ্ছে ওহম, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের আর এল সি প্যারালাল সার্কিটের এই যে মূল যে বিষয়বস্তু, ঠিক আছে, এগুলাই আর এল সি প্যারালাল সার্কিটের ক্ষেত্রে হোক বা সিরিজ সার্কিটের ক্ষেত্রেই হোক, কি হবে, আই সমান সমান ভি ভাগ জেড, এই সূত্রটা ঠিক থাকবে। এরপরে দেখো cos theta, cos থিটার সূত্র কি হয়, cos থিটার সূত্র কিন্তু আমরা অন্যভাবে বের করতে পারি, আর ভাগ জেড এভাবে বের করতে পারি। এই থিটাটাকে না ধরে যদি আমরা cos theta আর কে যদি এই ইম্পিডেন্স দ্বারা ভাগ করি, ইম্পিডেন্সের ক্ষেত্রে কি হয় দেখো, ইম্পিডেন্সের ক্ষেত্রে যে মানটা দেওয়া আছে এখানে, এই যে এই যে ইম্পিডেন্সের মানটা দেওয়া আছে, এই ইম্পিডেন্সের মানটা শুধুমাত্র কি নিব, এই যে এই যে মানটা আছে অ্যাঙ্গেলটা নিব না, আর ভাগ এই যে যখন আমরা cos theta বের করব তখন কি করব, শুধুমাত্র এই মানটুকু নিব না, এই কোণটাকে কোণের মানটা নিব না। যদি এরকম কোনো ঝামেলা মনে হয় কোনো কিছু দেখার দরকার নাই, যখন আমরা ইম্পিডেন্সের মানটা বের করব তখনই কি হয়, রেক্টেঙ্গুলার থেকে পোলারে আসবো, তখন কি থাকবে, একটা কোণ থাকবে, সেই কোণটাই আমরা যদি এখানে এই যে পি সমান সমান ভিআই cos theta এইখানে বসাই দিই, তাহলে আমাদের মূলত অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আর এখানে বেসিক এগুলাই আছে, ঠিক আছে। আমরা এরপরে আরো অন্যান্য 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 ম্যাথগুলো সমাধানের মাধ্যমে এই অধ্যায়টাকে শেষ করব। আমরা এটাকে এই অধ্যায়ে প্রথম অধ্যায়টাকে দুইটা পার্টে ভাগ করব, অর্থাৎ প্রথমে বেসিক গুলো নিয়ে আলোচনা করলাম, এরপরে একটি আহ ম্যাথ সমাধান করলাম, এরপরে আরো কয়েকটি ম্যাথ সমাধানের মাধ্যমে এই অধ্যায়টাকে আমরা সমাপ্ত ঘোষণা করব। দ্বিতীয় পার্টে দেখার আমন্ত্রণ রইল। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।